দেখুন কত সুন্দর নরম, ভিতরে দেখুন রসে একদম টুপটুপে হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, রুমা কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমি দশ টাকা দামের সুজি দিয়ে খুব সুন্দর নরম তুলতুলে রসগোল্লার রেসিপি। এই রেসিপিটি খুব কম উপকরণ দিয়ে বানাবো। তা আসুন তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি দেখে নেওয়া যাক আমি সুজির রসগোল্লা কিভাবে বানাচ্ছি। সুজির নরম তুলতুলে রসগোল্লা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রাম লিকুইড দুধ নিয়েছি। কড়াইতে নিয়ে নিচ্ছি, একটু জাল করে নেব। দুধটা ভালো করে জাল করে শুকিয়ে নেব একটু। তো আমি পাঁচশো গ্রাম দুধ এখানে নিয়েছি, আপনারা এখানে দুধটা কম বেশি করে নিতে পারেন। বেশি জাল করব না, অল্প একটু জাল করে নিলেই হয়ে যাবে। দুধটা কিছুটা জাল করে নিয়েছি। এবার এখানে চার চামচ চিনির গুঁড়ো দিয়ে দেব। তো আমি চিনিটা গুঁড়ো করে দিয়েছি, আপনারা এখানে আস্ত চিনিও দিতে পারেন। যে যেরকম মিষ্টি খাবেন সেই হিসাবে চিনিটা এখানে দেবেন। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এবার এখানে এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে দুধটা ভালো করে জাল করে নিয়েছি। তো সুজির রসগোল্লা বানানোর জন্য এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। এই সুজিটা দুধের মধ্যে অল্প অল্প করে দেব আর এইভাবে মিশিয়ে নেব। তো একবারে বেশি করে দেব না, অল্প অল্প করেই দেব। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এবার একটা ডো বানিয়ে নেব। তো কিছুক্ষণ আমাকে সুজিটা এইভাবে জাল করে নিতে হবে। দেখুন একটা ডোয়ের মতো কিন্তু তৈরি করে নিয়েছি। তো এটা আরও একটু শুকনা করে নিতে হবে। দেখুন দুধটা শুকিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি সুজিটার। তো এটা এবার আমি নামিয়ে নেব। ডোটা কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ডোটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, তো বেশি কিন্তু ঠান্ডা করা যাবে না। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব, একটু চটকিয়ে মেখে নিতে হবে।
সুজির ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে। এবার রসগোল্লা শেপগুলো দিয়ে নেব। রসগোল্লা বানানোর জন্য দুই হাতের তালাতে আমি ঘি মেখে নিয়েছি। এবার অল্প অল্প করে ডো হাতে নিয়ে নেব। আমি এরকম সাইজ করে নিয়েছি, তো আপনারা একটু বড় করেও নিতে পারেন। তো একটু হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। এবার দুই হাতে তালাতে গোল করে নেব। এই সুজির রসগোল্লা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা বাড়িতে একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না যে এত টেস্টি হয়, একদম পঞ্চের মতো নরম হয়। দেখুন কত সুন্দর একটা বানিয়ে নিয়েছি। এরকম করে আমি সবগুলো বানিয়ে নেব। আবারও অল্প অল্প করে ড্রো হাতে নিয়ে নিচ্ছি। এবার গোল করে নেব। আবারও একটি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি শেপ দিয়ে নিয়েছি। এবার শিরা তৈরি করে নেব। শিরা তৈরি করার জন্য এখানে আমি দুইশো গ্রাম চিনি নিয়েছি। চিনিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। একটা ছোট বাটি দিয়ে দুই বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা গলিয়ে শিরা তৈরি করে নেব। তো বেশি আঠালো করে তৈরি করব না, একটু পাতলা করেই শিরাটা তৈরি করে নেব। দেখুন চিনিটা ভালো করে গলে গিয়েছে। তো এবার এখানে আমি তিনটি এলাচ দিয়ে দিব। এলাচগুলো আমি ফাটিয়ে নিয়েছি, তাহলে শিরাটা সুন্দর একটা সেন্ট হবে। তো আর একটু জাল করে নেব। আমি শিরাটা তৈরি করে নিয়েছি, দেখুন কত সুন্দর জাল করে নিয়েছি। তো এবার মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে নেব। সবগুলো মিষ্টি শিরার মধ্যে দিয়ে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট আমি জাল করে নেব। তো চাপা দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টিগুলোর ভিতরে শিরাটা ঢুকে যাবে আর পঞ্চের মতো নরম হয়ে যাবে। এবার চাপাটা খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একদম ফুলে ডবল হয়ে গেছে। তো একটু হাত দিয়ে আমি এইভাবে করে দেব, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আর একটু আমি এইভাবে জাল করে নেব। বন্ধুরা, মিষ্টিগুলো আমার একদম রেডি। তো আমি এবার দুটো নামিয়ে নেব। একদম পঞ্চের মতো কিন্তু নরম হয়েছে। এরকম মিষ্টি খেতে কিন্তু সবারই ভালো লাগবে। আর দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, দেখুন দেখুন কত সুন্দর নরম হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি। ভিতরে দেখুন রসে একদম টুপটুপে হয়ে গেছে।